হ্যাঁ, পার্কে তো আসলাম, এখন কি করবি? তুই যে খালি পার্ক পার্ক করিস, এখন কি করবো?
ওই যে লেবু গাছটা সুন্দর না?
তো লেবু গাছ দেখানোর জন্য কি তুই আমার পার্কে এনেছিস নাকি? কি হইলো, লেবু দেখে আবার ক্রাশ খেলি নাকি?
বুবু লেবু না, এটা তো আমার মনের লেবু।
হ্যাঁ বল। তাহলে এখানে তো সামনে তো লেবুই। কি মনের লেবু? এই তুই সোজাসুজি বলতো, আমি তো তোর কথা কিছুই বুঝতে পারতেছি না।
বুবু তোর কি বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ বল। না, আমার বয়ফ্রেন্ড আসবে কোথা থেকে? আমার কেউ প্রপোজই করে না বেটা।
কিন্তু বুবু আমার না মনে হচ্ছে এবার বোন জামাই হবে তোর একটা।
আমার নাথিং, আমার জামাই হবে না, আমার জামাই তো পরে হবে অনেক।
বোন জামাই না আমার জামাই, ও দেখ ছোট অনেক সুন্দর।
হোয়াট? এই গাঞ্জটি পোলায় দেখে তুই, এই গাঞ্জটি পোলায় দেখে তুই ক্রাশ খাইছিস?
তুই দেখে আমি ক্রাশ খেয়েছি। জটটি কিন্তু সুন্দর।
কোনতে সুন্দর এটা? এটাই ক্রাশ তো আমিও খাইছি, এটা আমারই লাগবো, আমি ওরা নিতেই দিব না। ওই আমার চিনে না এখনো। ওই পোলাটারে আমার করে লোক, পোলাটার নাম আমার জানতে হবে যেভাবে হোক, আর পোলাটার ক্যারেক্টারও আমি জানতেছি।
বুবু আমার হেল্প করলে করলো, না করলে না করলো, সেটা তো দেখার বিষয় না, কিন্তু আমার পোড়াটা লাগবেই। দূর বুবুর কথা কে শুনে? আমি বড় হইতেছি না, মাত্র ক্লাস 9-এ পড়তেছি, আমি তো আরো অনেকগুলো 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 রিলেশন করবো। বুবুর কথা কে শুনে? পোড়াটা আমার লাগবে। দেখি কোনটারে পটানো যায়। দুইটারে পড়াতে বললে তো বাপ, দুটোটারে লইয়া দুটোটারে যদি পড়াতে পারি শালার কাম হয়ে যাব। দুই বউ বাউ। আমার হ্যান্ডসামটা, এই বুবু আমার হ্যান্ডসামটা না সিগারেট খাইতে খাইতে কই জানি চলে গেছে।
হ্যাঁ, কি তোর হ্যান্ডসাম স্মোক করে, আর এই হ্যান্ডসামকে নাকি তুই বলছিস এত সুন্দর?
হ্যাঁ তো তোর সমস্যাটা কি? তুই সবসময় আমার জিনিসে ভাগ বসাস কেন?
না শোন,
ছোট মানুষ তাই না, তুই খালি এইটা করিস,
ও ছোট মানুষ, তুই কি বড় মানুষ? বেশি পাকনা পাকনা তো করিস।
তোর এত নাক গলাইতে হবে না। তুই তোর এক্স যে রিফাত ওই কেমন? হ্যাঁ
ও সিগারেট স্মোক করে তাহলে তো ভালোই হয়েছে, আমি তো স্মোকারদেরই পছন্দ।
ও আমাকে যাই বলে স্মোক করে, ও স্মোক করে, ও টিশা করে, যেটা মন চায় করে, ওটা পরে তো আমারই লাগবো।
এই একা একা কি বিড়বিড় করছিস?
ওইটা না, ওই গাছে না শুধু গোলাপ ফুল ঘুরেছে। পার্কে এত সুন্দর সুন্দর গাছ আছে, ওয়াও। এই গোলাপ ফুলটা শুধু ডিজার্ভ করে আমার। কই যা তাই বুবু?
আমি একটু আসতেছি, তুই দাঁড়া, তুই কিন্তু কোথাও যাবি না।
তুই কোথায় যেতেছোস? আমি তো একটা কাজ করবো।
আমি একটা কাজ সেরে আসতেছি, তুই যদি কোথাও যাস আমি কিন্তু তোকে মেরে ফেলবো।
আচ্ছা ঠিক আছে,
তুই এখানেই থাকবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। ও ফুলগুলো ঝরে যাচ্ছে ভাই।
কি শোন, তুই আমার কথা শোন, তুই কোথাও যাবি না, আমি জাস্ট আসবো আর যাবো।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি আসবি, আমার আবার একটা কাজ আছে বুঝছোস।
তুই কোথাও যাবি না, এখানেই দাঁড়ায় থাকবি। আমি যেখানে যাবো সে তার পিছে পিছেও যাবি না। তোর কাজ আছে, তোর কাজ কর, আমার কাজ আগে।
আমার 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 একটা কাজ আছে।
আমি গেলাম, তুই রাখ।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ।
কোথায় যে যায় বুঝি না। লা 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 লা।
এক্সকিউজ মি, শুনেন একটু, আপনি কি single?
Excuse me, to distance meter করে দাঁড়ান please.
O sorry, আমি রিয়েলি সরি। আচ্ছা, আপনি কি single?
Yes, obviously.
Single? Are you sure?
G
Oh no, তাই? তো আমি একটা কথা বলতে পারি আপনাকে?
অবশ্যই বলতে পারবেন, কেন পারবেন না?
আচ্ছা শুনেন তাহলে।
এক বাপের এক পোলা আমি। হ্যাঁ বলেন।
ও মাই গড, তাই নাকি? এক বাপের এক পোলা আপনি?
জি, আমার বাবার তো বনানীতে তিনটা বাড়ি।
ও তাই? আমি তো বনানীতেই থাকি।
ও আচ্ছা, গুড গুড। আপনি কি বলতে চাচ্ছেন বলে ফোনে, আমি টাইম লস করতে চাচ্ছি না।
আপনি আমাকে ফিরিয়ে দেবেন না তো?
আমি তোকে ফিরে দেবেন, আমার মন অনেক বড়।
তাই? মন বড়কেই তো আমি চাই।
জি বলেন, কি বলবেন?
I love you, please আমাকে ফিরিয়ে দিয়েন না প্লিজ। আমি আপনাকে অনেক ভালোবেসে ফেলেছি, প্লিজ প্লিজ.
আচ্ছা ফুলটা দাও। I love you too.
Oh no,
You are my first love.
really?
Yes. You marry me?
Yes.
Okay, my dear girlfriend.
Oh, hug me please.
Oh.
Oh, লেবুগুলো কত সুন্দর।
বাবু বাবু
এই, তুই আমাকে এভাবে ধাক্কা দিলি কেন? এখনই তো আমি গাছের মধ্যে পড়ে যাবো, গাছগুলো ব্যথা পেত।
বাবু, আমি একটু আসতেছি।
কি হয়েছে বল?
হ্যাঁ, ওই যে কোচিং এর বান্ধবীর থেকে আমার পড়াটা নিতে হবে, নোট। ওই যে পার্কের ওই যে ওই মাথায় যেটা বড় মেহেন্দি গাছ, ওখানে দাঁড়িয়ে আছে, আমি নিয়ে আসতেছি।
হ্যাঁ, তুই আমাকে সাথে নিয়ে গেলি তো হয়।
হ্যাঁ আমি আসতেছি, ও তোমাকে দেখে শরম পাবে।
কি তোর ছেলে ফ্রেন্ড নাকি মেয়ে ফ্রেন্ড?
মেয়ে ফ্রেন্ড।
তো আমাকে দেখলে শরম পাওয়ার কি আছে? আমি কি হিজলা নাকি?
আরে না দূর, আমি আসতেছি।
আচ্ছা যা, বেশি দেরি করবি তো জুতাটা খুলে তোকে পিটাবো, যা।
ওকে।
আমি একটু লেবুর ঘ্রাণ নেই। আহ কি সুন্দর ঘ্রাণ। আচ্ছা ও কোথায় গেল? ও কোথায় গেল? আমাকে তো আবার মিথ্যা কথা বলে গেল না তো? যাই আমি একটু দেখে আসি। ও তো আবার ইটিস পিটিস 420 ডিস্টিং ডিস্টিং করে বেশি। এ কি, এ কি, তুই এখানে কি করছিস? তুই না বলে বন্ধু বান্ধবীর সাথে দেখা করতে গিয়েছিস?
ওই যে ওই আমার বয়ফ্রেন্ড পিছে দাঁড়ায় আছে। তুমি যে যাকে বললো না যে স্মোক করে, ওর সাথে মাত্র রিলেশনে গেছে। তোমাকে আমার লাগবে না, আমি আর বাসায় ফিরবো না। ওর বনানীতে তিনটা বাড়ি।
ওর বনানীতে তিনটা বাড়ি, সেটা আমিও জানি।
তুমি লুকায় থাকো না, তুমি লুকায় থাকো না, বের হও। কি ও আসলে তো ও তো আসলেই ও চাবাই। না না, আমি তো বুবুর সাথে যেতে পারবো না, গুরুজন বিয়ের পরে যাব।
আরে ধরাটা তো খাইলাম, এই দুটা যে বোন আমি তো জানলে জীবনও যাইতাম না। আমি তো ভাবছি বান্ধবী।
ও হ্যান্ডসাম, ও তোমার গার্লফ্রেন্ড? কিভাবে তুমি আমাকে এইভাবে ধোকা দিতে পারলা?
হ্যাঁ, না না, মানে মানে আমি আমি বুঝতে পারি নাই।
তুমি এটা কিভাবে করলা হ্যান্ডসাম? তুমি আমাকে কিভাবে কষ্ট দিলা এইভাবে? তুমি আমাকে ধোকা দিয়েছো। আমি তোমার সাথে মামলা করব।
তুই ছোট থেকে আমার জিনিসই কাইরা নেস। আরে হ্যান্ডসাম, তুমি কাজটা কি করলা? তুমি এক না দুইটা মনকে টুকরো টুকরো করে দিছো। আর তুই তুই কেমনে পারলি আমার পছন্দের দিকে তাকাতে? আর মেন দোষ তো ওর।
আমি তো হ্যাঁ, মেন দোষ তো ওর। ও আমাকে প্রপোজ করেছে, আমি ও একসেপ্ট করেছে, তোরটাও একসেপ্ট করেছে।
যাই হোক, ভাগ্যেটা ছিল, আমি বাসে যাচ্ছি।
না, ভাগ্যে কেন?
ও তোর, ও তোর।
ওকে আমাকে মারতে হবে না।